বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় চাঁদপুরের মতলব উত্তর উপজেলা ইসলামাবাদ ইউনিয়নে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে নন্দলালপুর বাজারের নন্দলালপুর বাজার মাঠে এই আয়োজন করে ইসলামাবাদ ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন এবং মরহুমার জন্য দোয়া চান চাঁদপুর জেলা বিএনপি সদস্য ও মতলব উত্তর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলমগীর সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সামিউর বাশার, ক্রীড়া বিষয়ক সম্পাদক মেহেদী হাসান ইমু। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মামুন সরকার, ফয়েজ মেম্বার সদস্য উপজেলা বিএনপি, উপজেলা শ্রমিক দলের সভাপতি আব্দুল মালেক, উপজেলা মহিলা দলের যুগ্ম সাধারণ সম্পাদক আমিনা বেগম এবং বিএনপি ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তারা বলেন, বেগম খালেদা জিয়া গণতন্ত্র, স্বাধীনতা ও দেশের সার্বভৌমত্ব রক্ষায় আজীবন সংগ্রাম করে গেছেন। তার ত্যাগ ও অবদান জাতি চিরদিন শ্রদ্ধার সাথে স্মরণ করবেন। দোয়া মাহফিল শেষে মোনাজাত পরিচালনা করেন স্থানীয় মসজিদের ইমাম। পরে সকলের মাঝে তোবারক বিতরণ করা হয়।
أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة لم تغفر لنا وترحمنا لنكون কবুল করে নাও আল্লাহ। কবুলিয়াতের হাদিয়া অসংখ্য গুণ বাড়াইয়া ফাতিহা সূরা ইখলাস শেষ করে আর রব্বুল আলামিন তাদের রূহের মাগফিরাত কামনায়, তোমার কামনায়, দেশনেত্রী বেগম খালেদা জিয়া রূহের মাগফিরাত কামনায়, ওয়া তাওয়াফানা মাআল আবরার ইয়া রাব্বাল আলামিন। ঐতিহ্যবাহী নন্দলালপুর এই বাজারের মাঠের মধ্যে বসে আর রব্বুল আলামিন।
ফেলে দেওয়া হয়েছে। সুতরাং এই বিচার
বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত, এই অঞ্চলের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নারীর
বেগম খালেদা জিয়া সবশেষে এ জাতি সহ আমরা মনে করি বেগম।
শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।